আমি আগেও বলেছিলাম, প্রমাণ বলতে বোঝাচ্ছি যে আমাদের কাছে এভিডেন্স কিছু আছে, আমাদের রিপোর্ট আছে, কিছু আমাদের অনুসন্ধানের আউটকাম আছে, কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য যে যে প্রক্রিয়া দরকার সেই প্রক্রিয়ার মধ্যে আমরা আছি।
যেটা বললেন যে একটু দুশ্চিন্তার বিষয় বুলবুল ভাই, সেখানে হচ্ছে যে আপনি যেটা বললেন একটু দুশ্চিন্তার বিষয় আছে, সো ওই জায়গা থেকে কোনো কারণে যদি আসলে এরা আবারও এখন এখানে খেলে কিংবা আরো যদি নতুন করে কোনো উদ্বেগের বিষয় ঘটে, এটা তো আসলে বুলবুল ভাই আমাদের জন্য দিন শেষে ক্রিকেটের জন্য খারাপ।
ভাই, আপনি সাইলেন্ট ব্যানের কথা বললেন।
সেক্ষেত্রে ওইরকম একটা ডিসিশন নেওয়া যেত কিনা যে মানে সাময়িক সময়ের জন্য কাউকে একটু দূরে রাখা কিংবা যারা বেশি আসলে সন্দেহজনক।
এটা একেবারে এতটাই লিগ্যাল এখানে ইনভলভ যেখানে কোনো ভুল করা যাবে না।
আচ্ছা।
তবে এটা ঠিক যে আপনাদের যে আগ্রহ, আপনারা এই খেলাটাকে প্রোটেক্ট করার জন্য আপনাদের যে ইন্টারেস্ট আছে, সেটা কিন্তু আমরা প্রথম পদক্ষেপ হিসেবে যেটা নিচ্ছি সেটা হচ্ছে যে এই খেলাটায় আমাদের কন্ট্রোল আছে হচ্ছে খেলোয়াড়দের উপরে, ম্যাচ অফিসিয়ালসদের উপরে, গ্রাউন্ডসে যারা কাজ করে তাদের উপরে, এবং তাদেরকে আমরা প্রকৃত প্রশিক্ষণের ব্যবস্থা করছি এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যেকটি সাব ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে প্রশিক্ষণের পরে তাদের সই করতে হবে এবং সই করার পরে তাদেরকে আমরা খেলতে দেবো বা অংশগ্রহণ করতে দেবো। আরেকটা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই খেলাটা প্রোটেক্ট করার জন্য আমরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা একটা ক্যাম্পেইন করতে যাচ্ছি খুব শীঘ্রই। সেটা হবে যে দেশের আমরা যারা যেখানে আমাদের স্কোপ নেই, পেরেন্টসদের জন্য, টিচারদের জন্য এবং যারা কর্মকর্তা তাদের জন্য, যে সেটা হবে যে আমরা ক্যাম্পেইনটা হবে যে এখানে বোঝানো যে মোরাল ভ্যালুসটা, বোঝানো যে রিলিজিয়াস ভ্যালুটা, বোঝানো যে বাংলাদেশের যে আইন আছে সেই ব্যবস্থা করা, সেটার উপরে বেস করে আমরা খুব তাড়াতাড়ি একটা ক্যাম্পেইন প্রোগ্রাম চালাবো, যেটা এই দেশের ক্রিকেটটাকে আমরা নিষ্কলঙ্ক এবং আমরা প্রোটেক্ট করতে পারি প্রপারলি।
ভাই,
আপনার মঞ্চে
সাইলেন্ট ব্যানের কথা।
সাইলেন্ট ব্যান বলে কোনো শব্দ নেই।
আচ্ছা, যদি আমরা যেটা শুনতে পেরেছি, এখন যদি সাইলেন্ট ব্যান করা হয় এবং যেসব ক্রিকেটারকে করা হবে আমরা তো দেখতে পারবো যে এসব ক্রিকেট খেলতে পারছেন না, তাহলে যদি সেটাই করা হয় তাহলে কি তাদের পার্মানেন্টলি বা একটা নির্দিষ্ট মেয়াদের ব্যান দেওয়াই কি আরো বেটার কিনা?
এটা স্পেসিফিক কিছু আমি বলতে পারবো না, কেননা একটা টিম আছে যারা লিগ্যাল টিম, যারা এই অ্যাকশনগুলো নেয়, সেখানে আমরা কোনো ভুল করতে চাই না। এখানে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব, তার নিজস্ব ভ্যালুজ আছে, তার নিজস্ব প্রেস্টিজ আছে, সেখানে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না without the proper concern people.
খুবই আন্তরিক আপনি এখানে মঞ্চে দাঁড়িয়ে যে কথাটা বলেছেন, খুবই বাংলাদেশ ক্রিকেটের জন্য প্রোটেক্ট করার জন্য এর চেয়ে ভালো কথা হতে পারে না। আপনি বলেছেন যে ফিক্সিং যেন আমাদের এই ক্রিকেটে বাসা বাঁধতে না পারে, সেই জায়গা থেকে এই আপনার আন্তরিকতা প্রথম থেকে আমরা দেখছি আসার পর থেকে। তো এখানে আমরা প্লেয়ারও দেখলাম যাদেরকে নিয়ে মানে তালিকাভুক্ত বা যাদের সন্দেহযুক্ত এবং তাদের নিয়ে অনেক রিপোর্টও হয়েছে, অ্যান্টি করাপশন ইউনিটেরও হাতেরও রয়েছে ডকুমেন্ট সহকারে। এই প্লেয়াররা কি এইরকম মঞ্চে আপনার তারা আসতে পারে কিনা, এই যে এরকম জায়গা কি করে করা যায় না?
মানে এটা এতটাই গোপনীয় এবং এতটাই ইম্পর্টেন্ট সেই খেলোয়াড়টার জন্য বা সেই খেলোয়াড়গুলোর জন্য, বা হয়তো কোনো কর্মকর্তাও হতে পারে, অনেকেই হতে পারে। সো এই জায়গাটায় আমরা কোনো, আবারও বলছি, ভুল করতে চাই না, আমরা প্রপারলি প্রপার স্টেপ নিতে চাই। তবে আপনাদের কাছেও আমার অনুরোধ রইল, আপনাদেরও দায়িত্ব আছে এই খেলাটা প্রোটেক্ট করা। কেননা দেখেন, যতদিন না আমি ফেয়ার ক্রিকেট উপহার দিতে না পারবো, ততদিন কিন্তু আমরা ভালো প্লেয়ার তৈরি তুলে আনতে পারবো না, প্রতিযোগিতা বাড়াতে পারবো না। সো এটা আমাদের প্রায়োরিটি নাম্বার 1, এই খেলাটাকে কত সুন্দরভাবে আমরা প্রোটেক্ট করতে পারি।
ভাই, এই তদন্তটা কি হলো এনসিএল মাঠে গড়ানোর আগে শেষ হবে?
এটা ডিপেন্ড করছে, মনে হয় না, বাট।